আসসালামু আলাইকুম। নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে এবং আবেদনের বয়সসীমা হচ্ছে 18 থেকে 20 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করার সুযোগ রয়েছেন। এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগবে এইচএসসি সমান পাস, সিজিপিএ 2.50 হলে আপনি আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা কিন্তু এখানে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলেও আপনি আবেদন করতে পারবেন না। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। যদি আপনি মুক্তিযোদ্ধার কোটা থাকে সেক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী বা মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ সাধারণ অবস্থায় 31 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 33 ইঞ্চিতে হতে হবে। ওজন এখানে বয়সের উচ্চতার সাথে ওজনের পরিমাপ করা হবে। এখানে চোখের দৃষ্টি 6/6 থাকতে হবে এবং এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। http:/police.teletalk.com.bd এর মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হবে 1 জুলাই 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ 24 জুলাই রাত 11টা 59 পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এখানে আবেদন ফি হিসেবে ধার্য করা হয়েছে মাত্র 40 টাকা। তো আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে এখানে আপনাকে পরীক্ষার তারিখের সময় এবং মাঠ ও তারিখের সময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং মাঠ পর্যায়ে আপনাকে সকল কাগজপাতি নিয়ে উপস্থিত থাকতে হবে। সেগুলো হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডের বা অ্যাডমিট শিক্ষাগত যোগ্যতা সনদপত্র খুব থাকতে হবে এবং নাগরিক সনদপত্র থাকতে হবে, অভিভাবকের সম্মতিপত্র থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনার পিতা মাতা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যেতে হবে। সরকারি গেজেট কর্মকর্তা দ্বারা ব্যক্তিগত সত্তায় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এই সত্যায়িত করে থাকতে হবে এবং এখানে প্রতিটি পরীক্ষার কত তারিখে মাঠ হবে তা নির্ধারণ করে দিয়ে রয়েছে। জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই সকল জেলার পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা হবে 10, 11, 12ই আগস্ট 2025 সকাল 8টায় এবং লিখিত পরীক্ষা 23 আগস্ট ও মনস্তাত্ত্বিক পরীক্ষা 31 আগস্ট হবে। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বরগুনা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী পরীক্ষা 13, 14, 15ই আগস্ট অনুষ্ঠিত হবে সকাল 8টায় এবং 29শে আগস্ট লিখিত পরীক্ষা 6 সেপ্টেম্বর।
আর মৌখিক পরীক্ষা হবে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান পরীক্ষা হচ্ছে 17, 18, 19 তারিখে এবং নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলা পরীক্ষা হচ্ছে 20, 21, 22 আগস্ট 2025 তারিখ সকাল 10টায় অনুষ্ঠিত হবে। ভিডিওটি সম্পর্কে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।